মুরব্বী বলেন, আপনার কি জীবন?
এখন আমি আগে রিক্সা চালাচ্ছিলাম, রিক্সা চালাতে চালাতে এখন আমার দেশের বাড়ি বগুড়া ডিস্ট্রিক্ট, যে বগুড়া শিবগঞ্জ থানা মোকামতলা।
জি, বগুড়া ডিস্ট্রিক্ট। পরে
আমি বগুড়া রিক্সা চালাতে চালাতে মানে মাইকের ধাক্কা নিয়ে আমার মানে ঠ্যাং কাটে গেল।
আপনি কি করতেন?
হ্যাঁ, আমি আগে রিক্সা চালাচ্ছিলাম, চালাতে চালাতে মানে মাইকের সাথে অ্যাক্সিডেন্ট করে আমার বুড়ো নোকের মাথা কাটে গেল।
তার রিক্সা চালাইতেন?
কাটে যাওয়ার পর থেকে মানে এটা শিফটি ঘাওয়া হয়ে গেল।
হ্যাঁ,
হওয়ার পর আস্তে আস্তে আমার দুই হাত আর দুই পা সব চলে গেছে। যাওয়ার পর আজকে আমি এই যে পথের ভিখারি হয়ে আছি বা আজকে আমি পাচ্ছি না কবার, পাচ্ছি না সবার। আমার একটা ছেলে, কেবল ছেলে বয়স 11, 12, 12.5 পড়লো।
12.5।
হ্যাঁ, বাইরে এলি হার্টের সমস্যা, তাই দেশে থেকে আমি এটি একলাই বাসা ভাড়া নিয়ে একলাই আমি এটি যাই কোনো মতো দিন পথ চলি, একলাই সেই বা মানুষ আছে, মানুষ নেওয়া আছে,
একলাই থাকেন? আপনার চলতে ফিরতে কষ্ট হয় না মুরব্বী? মুরব্বী এই হাটটা।
মানুষ এই যে মানুষ আছে, মানুষ নিয়ে এনে আমি কাজ করি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল খালেক।
আব্দুল খালেক।
যে আমার দেশের বাড়ি বগুড়া ডিস্ট্রিক্ট, শিবগঞ্জ থানা, মোকামতলা।
আপনার আব্বা মা নাই?
না, আব্বা মা সব মারা গেছে।
সব মারা গেছে?
মা মারা গেল কুরবানি ঈদের 8 দিন আগে, আব্বা মারা গেছে। আমার মানে আমি বিয়ে করলে তারপরে আব্বা মারা গেছে, আমি তখন ভালো
তো সারাদিন তাও কয় টাকা পান?
হয়, কোনোদিন 500 হয়, 600 হয়, মানুষের দেওয়া বুঝিতে না, কোনদিন 1000 হয়, কোনদিন না।
এই যেটা আপনাকে প্রতিদিন কি ফ্রি দেওয়া যায়?
এটা হঠাৎ মঠাৎ হয়তো এক আধ দিন খাবার দিয়ে গেল,
হঠাৎ
শুক্রবার করে আনা দেয়, হ্যাঁ সবাই দেয়।
শুক্রবার করে? এই যে আপনি ভালো তোলার মধ্যে বসে আছেন, আপনার তো এমনি অসুস্থ হয়ে যাবেন।
এখন দেয় না বা এখন মানুষ কাঙ্গাল হয়ে গেছে, বেশি ভালো ভালো মানুষ ভিক্ষা করে, আমারও কি ব্যাপার বুঝিতে না,
তারপর আপনার যে অবস্থা আমি দেখলাম, আমার কাছে অনেক খারাপ লাগতেছে, বুঝছেন?
কি করে বা
আপনার এরকম করুণ পরিস্থিতিকে আমার অনেক খারাপ লাগতেছে।
আমার কি করবো ভাগ্য দোষে আছে।
হ্যাঁ, এটাই আপনার একটা জিনিস যেটা কইছেন ভাগ্য, এটা ঠিক কথা বলছেন।
মানে আমার মনে হয় আমি চিন্তা করি হওয়ার কালই মনে হয় আল্লাহ এটাই নেকে দিছিল, এই সাহেবকে এ বয়সে এই কাম হবে, তোমাকে এই কাম এ করে দিতে হবে। তাছাড়া ভালো মানুষ গাড়ি চালাচ্ছি, রিক্সা চালাচ্ছি, কাজ করছি, সংসারী কাজ করছি, আজ আমি অ্যাক্টিং করে আজ আমি পথের ভিতরে হয়ে আছি।
কি করবো
ঠিক আছে, আপনার সময় নষ্ট করবো না অনেকজনে।
না না তোমার এই লোকের মালিক আল্লাহ, যাই দিবি তাই দিবি, যাই দিবি না তাই হাজার চাইলেও দিবি না।
ঠিক কথা কইছেন আপনি এটা।
বুঝেছি না? আমি কোনো মুখে বেড়াই না বা, আমি এক জায়গাতে বই থাকি এটি
আপনার কি এই জায়গায় আসলে পাওয়া যাবো?
ওই একটার পর আনলে পাবেন না।
একটার পরে না?
না, আমি আর সারাদিন কাজ করি না, সকাল 6টায় আসি, 2টো পর্যন্ত কাজ করে দিতে।
এই আপনার হাঁটতে চলতে কষ্ট হয় না এভাবে?
মানুষ আছে, স্কালারাই সব কিছু করে দেয়। স্কালার টাকা দেওয়া অনেক দিলে 300 টাকা নিয়ে যাবি, আনবি, গোসল করে দিবি, এদের ভাত তুলে মুখত খিলেবি, সব কিছু স্কালার করে দেয়, 300 টাকা দিবি। 2টো পর্যন্ত থেকে আর থাকি না, আর আসি না, হয় না।
আর আসেন না?
আর রুম ভাড়া দিয়ে আমি হলে 2500 টাকা বাড়িওয়ালা মানুষের কাছে 3000 টাকা করে না, আমার থেকে 2500 টাকা নেয়।
রুম ভাড়া কত টাকা দেন? আপনি খুব কষ্টের মধ্যে আছেন বুঝতে আছি, কিন্তু আল্লাহ তাআলা কারে যে কিভাবে রাখছে এটা তো আল্লাহ তাআলা ভালো জানে।
না, এটা বলা যাবে না বা কার ভাগ্যে কি আছে না
এই আজকে আমি সুস্থ আছি, কালকে আমি নাও থাকতে পারি, এটা বলা যাবো না।
এটা বলা যাবে না।
মুরব্বীর আপনার কষ্ট হয় না, অনেক আমার খারাপ লাগতেছে। এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই মুরব্বীরে, বিমানবন্দর না এটা বিমানবন্দর রেল স্টেশন, হ্যাঁ, আইসা অবশ্যই মুরব্বীর সহযোগিতা করবেন, রাগ করেন না যে মুরব্বী।